হ্যালো গাইস, তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তার একটা চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। জায়গাটা পরে বলছি, তো তোমরা দেখতে থাকো। আমি আমার ভাই যাচ্ছি এখন। আমাদের দুটো বাড়ি, তো তোমরা দেখো, এটা আমাদের পিছনের বাড়িটা, সামনের বাড়িটা দেখাচ্ছি। চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো আমি আমার ভাই দুজনে মিলে এখন চলে যাচ্ছি। তো রাস্তার মাঝখানে একটু দাঁড়ালাম, প্রচণ্ড রোদ, ঘেমে গেছি। তো তোমরা দেখো। আবার চলে গেলাম। বাইক উঠে পড়লো ভাই। এই প্লেসটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো এটা কোথায় যদি কেউ বলতে পারলে কমেন্ট করো নিচে। খুব সুন্দর, বেশ ভালো লেগেছে আমার। তো আমি, মা, ভাই চলে যাচ্ছি ময়দানপুর। মামার ছেলের মানসিক ছিল, সেই উপলক্ষে আমাদের আজকে ময়দানপুর যাওয়া। ব্রিজটা ছিল বাঁশের ব্রিজ, তো খুব সাবধানেই আসতে হতো। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, ভাই পিছনে ছিল, ভাইও আসছিল। তো আমরা চলে এসেছি এবার ময়দানপুর। তো দেখো পুরো ফাঁকা, ভিতরে গেলাম দর্শন।
হে গাইস,
গাইস, আমরা হেঁটেই যাচ্ছি। কেমন লাগলো সবাইকে একটু দেখাই।
তোমাদের কেমন লাগলো? আমি তো নতুন এরকম ব্লগ ভিডিও করি না কখনো, দেখো।